হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের অনেকেরই বাড়িতে একটি, দুটি বা তারও বেশি তুলসী গাছ রয়েছে, আর আমরা অনেকেই সেই তুলসী গাছে জলদানও করে থাকি। আমরা অনেকেই আছি যারা তুলসী গাছে জলদান তো করি, কিন্তু জলদান মন্ত্র জানি না। আর আমরা যদি এই তুলসী জলদান মন্ত্রটি বলতে বলতে তুলসী গাছে জলদান করি, তো এতে ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তুলসী জলদান মন্ত্রটি হল ওম গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি দেখে একটুকুও উপকৃত হয়ে থাকেন তো কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। রাধে রাধে।